দেশের বাইরে আসলে বাংলাদেশের ভিডিও খুব কম আসে, কারণ যে দেশে আপনি আসবেন সেই দেশে নেটওয়ার্ক কানেক্ট হয়ে যায়, তখন সেই দেশের ভিডিওগুলাই আসে। তো আমি হচ্ছে অনেক ভিডিও আমাকে অনেকে মেনশন দিছে, দেখতে পারলাম যে আমরা না কোনো কিছুতে অ্যাপ্রিসিয়েট করতে পারি না, মানে সবাই না, গোটা কিছু পার্সন যে দিশা মালদ্বীপে প্রমোশনের জন্য আসছে এইটা কই অনেকে অ্যাপ্রিসিয়েট করবে সেটা না করে তারা মন গড়া ভিডিও বানাচ্ছে, ক্যাপশন দিচ্ছে, এইটা করছে ওইটা করছে। মানে তাদের মেন্টালিটিটা এতটা সিক যে অন্যের সাকসেস, অন্যের ভালো, অন্যের ভালো কিছু তারা একদমই নিতে পারে না। মানে আমি বুঝলাম না, যে কেউ হচ্ছে একটু ভালো অবস্থানে যায়, ভালো পজিশনে যায়, তাকে নিয়েই শুরু করে টানা হেসরা। মানে এদের কাজ হচ্ছে গসিপ করা, অন্যকে নিয়ে কথা বলা, যে অন্যের সাকসেস দেখলে এদের মাথা ঠিক থাকে না। যে টাইমটা আসলে আমাদের নাই, যে কে কি করলো না করলো, এই টাইমটা আসলে আমাদের নাই আপাতত। বাট মানুষের যে কিভাবে এত টাইম থাকে, কিভাবে এত টাইম খুঁজে পায় যে কে কি করলো কে কি না করলো, মানে খুঁজে খুঁজে দেখায়। এদের ভাষ্য মতে আপনার কোনো কিছু হিডেন থাকবে না, আপনার হাজব্যান্ড, আপনার বেবি, মানে কোনো কিছু হিডেন থাকতে পারবে না। কন্টেন্ট ক্রিয়েটর হয়েছেন মানে আপনাকে সব কিছু সবার সামনে তুলে ধরতে হবে। মানে প্রাইভেসি বলতে যে একটা জিনিস থাকে যে না আমার কিছু জিনিস প্রাইভেট থাকুক, সেগুলো আমি অনলাইনে আনবো না। কিছু ব্যাপার প্রাইভেট থাকা অনেক বেটার। হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা প্রাইভেট থাকা দরকার। আরে ভাই, আমাদের হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা যদি কমতি থাকতো তাহলে কি আমরা এক যুগেরও বেশি দিন যাবত আমরা সংসার করতেছি? এদের কথা কি বলবো, কয়েকদিন ছবি ভিডিও আপলোড না করলে হাজব্যান্ডের সাথে মনে সম্পর্ক নাই। সন্তানদেরকে নিয়ে কেন যায় না, ছেলেদেরকে কেন নিয়ে যায় না? আরে ভাই, দেশের বাইরে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া, একটা ফুল ফ্যামিলি নিয়ে যাওয়া, মানে আপনারা কি ভাবতে পারেন যে আসলে এটা কতটা হ্যাসেল? আর আমার কথা হচ্ছে আমাদের যখন সময় হয় তখন তো আমরা অবশ্যই যাব। এটা নিয়ে আপনাদেরও তো হেডেক কেন, আপনাদেরও তো মাথা ব্যথা কেন, মানে আপনাদের এত কেন ভাই চুলকানি? আমি তো এটাই বুঝি না। চুলকানি মলমের দাম মনে হয় এখন একটু বেড়ে গেছে, আগে তো ছিল দশ টাকা, এখন মনে হয় বিশ পঁচিশ টাকা হয়ে গেছে। That's why তারা মলম কিনতে পারতেছে না। যাতে অতিমাত্রায় চুলকানি, প্লিজ আমাকে ঠিকানা দিবেন, আমি আপনাদেরকে নিজ ইচ্ছায় নিজ টাকা খরচ করে মলমটা পাঠিয়ে দেবো। একদম জায়গা মতো লাগিয়ে বসে থাকবেন, দেখবেন আপনাদের চুলকানি অনেকটাই কমে গেছে, অন্যদের নিয়ে আপনাদের গসিপ করার টাইম পাবেন না, দেখবেন শান্ত হয়ে যাবেন। মানে এরা না পার্সোনাল লাইফে এতটা আনহ্যাপি যে কেউ একটু সাকসেস করলে এদের সেটা নিতে পারে না। সারাদিন হচ্ছে ওরা থাকে ডিপ্রেশনে, ফ্যামিলি প্রবলেমে, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়াঝাটি, ফ্যামিলির সাথে ঝগড়াঝাটি, নিজেরা ফ্যামিলিতে হচ্ছে প্রায়োরিটি পায় না, ফ্যামিলিতে নিজেদেরকে হচ্ছে মূল্যায়ন করে না, বাট অন্যের এগুলা দেখলে তখন তাদের শুরু হয়ে যায় মাথা ব্যথা, তখনই শুরু হয় একে ওকে নিয়ে গসিপ। মানে এদের কাজই হচ্ছে এগুলি, মানে এপ্রিসিয়েট না করে অন্যকে নিয়ে গসিপ করে। ভাই এপ্রিসিয়েট শিখ, মানুষকে কিভাবে এপ্রিসিয়েট করতে হয়, মানুষকে কিভাবে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিতে হয়, যেটা আমার ফ্যামিলি করে, আমরা করি। অন্যের সাকসেস দেখলে আরো তাকে মানে এপ্রিসিয়েট করি যে না তুমি আরো এগিয়ে যাও, তোমাকে আরো বেটার করতে হবে, আরো ভালো করতে হবে, তুমি আরো ভালো অবস্থানে যাও। মানে আমি আমার কাজের বুয়াকে এপ্রিসিয়েট করি যে তুমি আরো ভালো করো, আরো ভালো ভালোভাবে কাজ করো, তুমি সামনে এগিয়ে যাও। এই মেন্টালিটি থাকলে না আপনি নিজে এমনিতে এগিয়ে যেতে পারবেন।